আমরা মুসলমানরার কিতা আছে কোন কি আছে? আমরা ইসলাম দুনিয়াত খাইতাম, খানাত লাগাই দেন, খাইতে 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 তামা তামা করে লাগবো, তে ফেটটা যে ফুটছে না তার কপাল, ঠিক কিনা কও? কিছু খায় কিছু হালায়। আহারে মুসলমান রে, আল্লাহ যায় টেহা পয়সা দিছে, টেহা দি এই টেহা পয়সা নষ্ট করতেছে, বিয়া করে, বিদেশ যায়, কিতা করে, টেহা পয়সা কেমনে নষ্ট করবো কোনো আগামাতা বিচাইরা পায় না। বছরে বছরে গাড়ি কিনে, এক এক গাড়ির দাম 100 কোটি 200 কোটি। কি দরকার লাগছে তোমার? তোমার এই পৃথিবীতে মুসলমান না খাইয়া মরে, আর তুমি 100 কোটি দিয়া গাড়ি চালাও। আর গাড়ি একটা হইলেও তো সারে, চলুন হইলেও তো সারে, তোমার তো দাবি গাড়ির দরকারটা কিতা? তুমি ফ্যাশন করো, প্রাইভেট বিমান কিনা লাও, প্রাইভেট তুমি জাহাজ কিনা লাও, প্রমুত্তরি কিনা লাও, তুমি বাড়ি করো তোমার শহরে শহরে, সৌদি বাদশার সব শহরে শহরে, প্রতিটা শহরে শহরে তাদের বাড়ি আছে, যেমন তেমন বাড়ি না, এক এক বাড়ি একটা গ্রাম থাহন যাইব, এইরকম কইরা কইরা সব শেষ হইতাছে। আর আমার মুসলমানরা মাইর খাইতেছে। কারণ কি? কারণ আমরা আল্লাহর বিধান নবীর তরিকার ভিতরে নাই, ঠিক কিনা কম? আহা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারে বিদেশ পাঠাইছে কাফেররারে দাওয়াত দেওয়ানের লেগে, খেয়াল করেন সিহন কথা, ওনারে পাঠাইছে যাও বিদেশ গিয়ে দাওয়াত দিয়ে আইও। তো ওনারে দাওয়াত দিতে গেছে পরে তো কাফেররা ওনার জন্য খানার আয়োজন করছে, দস্তরখান বিছাইছে, মজার মজার খানা দিছে। তো খাইতে লইয়া কুদ্দুরা বাইরে পড়ে গেছে গা দস্তরখানের উপরে। তো জেবাড়ায় লইয়া গেছে আবু হুরায়রারে, তো উনি করছে কি ইশারা দিছে, আপনি যদি হাতে টোহাইয়া খান তাহলে এটা বেইজ্জতি হইব, মনে করবো যে তেবুদা খানা বিচাইরা পায় না, মুসলমানরা এমনি তারা নাদান মানুষ, ফইরা গেলে এটা টোহাইয়া খায়, এটা আপনার সরম হইব, আপনি একটা রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে আইসে আপনি টোহাইয়া খাওয়ানোর দরকার নেই, প্লেটতে খান। আবু হুরায়রা যখন বারবার ইশারা দিতেছে, আবু হুরায়রা সেইটা কিতা কইছে শুনছে, কয় কাফের বেদিনে কি কইব, এই জন্য আমি নবীর সুন্নত ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন ইসলাম কি জিনিস? কয় কাফের বেদিনে কি কইব, এই জন্য আমি নবীর ইসলাম সুন্নত ছাড়তে পারবো না। নবীর সুন্নত হলো যেটা পড়বো এটা টোহাইয়া খাবো, কাফের বেদিনে টিটকারি মারবো, মস্কারা করবো, এটার জন্য আমি পারবো। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সব ওয়াইশা, হিসাবের কথাটা মুখেও আইন না গো আয়েশা, হিসাব দিয়া জান্নাতে যাবে এমন কলজাওয়ালা বেড়ায় তখন আইসা না। আল্লাহ যদি হিসাব চায়, তুমি আমি কোনো হিসাব দিয়া যাইতাম পারতাম না, তাইলে যায়াম কি দিয়া? যায়াম আল্লাহর মায়া দিয়া, ঠিক কিনা?
আল্লাহর মায়া দিয়ে আপনি জান্নাতে যাইতে হবে। হিসাব করে বেড়াগিরি দেখাইয়া আপনি যাইবেন গা জান্নাত, অসম্ভব। কি না দিছে আল্লাহ আপনারে, কি না দিছে? কোনটার বিনিময় দিবেন আপনি আল্লাহরে? কোন জিনিসটার বিনিময় দিবেন? কষ্ট হইতাছে বোধ আপনারা। এবারে যে উঠলো কেউ কিছু কয় না, বেয়া হয়ে গেছে, জরুরত আছে হইতে পারে। এই জরুরত টরুরত লইয়া সিফা দিয়া বইয়া থাকে। প্রত্যেক দিন কোনো এখন ওয়াজ হয় না। মনোযোগের সাথে একটা বুঝ লইয়া যায়। আমার ফলাফান যারা আছো ঠান্ডা মাথায় বসো, তোমাদের জন্য প্রেসক্রিপশন আসতে আছে। এই ছেলে, এই ছেলে, আর একজন এরকম করবা না। ওই এবারে দিয়া উঠতো যে দিছি এগুলো দিয়া, এটা আমার ভুল হইছে। এই ভুলটার কারণে হাতে বেড়ে সুযোগ ফাইয়া লইছে। দয়া করে আয় ছেলে, বসেন। হ্যাঁ সাইরা, আচ্ছা সাইরা আইয়া ফেরেন তাড়াতাড়ি। হ্যাঁ আমিন কর, উড়াউড়ি করেন না। আচ্ছা আপনারা অনেকে হয়তো চিন্তা করতেন পারেন, হুজুরে আমরা কেউ উঠতাম দেয় না কেরে, অনেক চিন্তা করে উঠতাম দেই না। মনে করেন একটা বাড়ির ভিতরে চিনি লইয়া বইয়া রইছে, এবারে ইচ্ছা করে চামিচ দিয়া চিনি খাইতে আছে, এবারের কাছে তিতা লাগে না মিঠা লাগে? আরে কথা না কইলে ওয়াজ বুঝন যাইব। এবারে যদি চামিচ দিয়ে ইচ্ছা করে চিনি খায়, তো এবারের কাছে তিতা লাগবো না মিঠা লাগবো? মনে করেন এবারে খাইতো চায় না, এমনি জিম খাইতে রইছে, এবারে দুইজনে জাতা দিয়া দইরা চামিচ দিয়া আড়া দিয়া কোনো মতে জিব্বাটার যদি কিন্তু চিনি লাগান যায়, এবারে যে খাইতো চায় না, আমরা যে জোর করে মুহ দিলাম, তিতা না মিডা? তাইলে চিনি কেউ ইচ্ছা করে খাইলেও মিডা, তারে বাইন্দা রেখা খাওয়াইলেও মিডা। ওয়াজ হইলে ওইরকম একটা জিনিস, তো ইচ্ছা করে শুনলেও সব, তারে ফালার লগে বাইন্দা ফিস মোড়া বান্দিয়া হতাইয়া শোনাইলেও সব। ঠিক রে? এবার যদি বুঝতো জীবন উঠতে গেল নয়, এবারে কন্যাইয়াও তুলতে পারলা নয়, কন্যাইয়াও তুলতে পারলা নয়। এই ছেলে, এই তুমি এই মুহূর্তে উঠলা কেন যখন আমি না উঠার ওয়াজ করতে আসি? বোকা ছেলে, তুমি উঠলে আরো 10 মিনিট পরে উঠো, তোমার কোনো কাম থাকলে। আমি মাত্র ওয়াজ করতে, তুমি এটা ডিজনার করলা না, এটা যে হুজুরে কো উঠন যাইতো না বিলে চৌঠা গুজুর দিয়ে হাই দিয়ে উঠন যায়নি। বোকা ছেলে কোথাকার। তুমি উঠলে 10 মিনিট পরে উঠবা।
ব্যাক লইয়া পড়ছে। আমিন কন, জোরে কন। তাহলে আমরা মনোযোগের সাথে শুনবো ইনশাআল্লাহ। আমি মাত্র এখন করে মূল কথা যাইতাম পারছি, আমি মূল কথার দিকে আগাইতে আছি। আমিন কন। রাজ্য দেরি হইব, পয়লা মনে করছিলাম বেশি দেরি হইতো না, অহন চিন্তা করছি দেরি হইব। আমিন বলো। খেয়াল করেন সিহন কথা কয়, নিজে নামাজ পড়ন, বউয়ের নামাজ পড়ান, জিফুতের নামাজ পড়ান, তারপরে আপনি একটা মেল ফ্যাক্টরির মালিক, আপনার 500 শ্রমিক আপনার অধীনে কাজ করে মেল ফ্যাক্টরির, তারারে নামাজ পড়ার জন্য টাইম দেওয়ার। আপনি গৃহস্থ মানুষ, 5 জন কামলা লইয়া ময়মনসিংহের গেছেন ধান দাইতেন, আপনি তারারে মাইদে দিয়া কইয়া দিছেন এই গামছা টামছা লইয়া আইও, আপনি বললাম খেতর লাইলো নামাজ পড়ালাম, কারণ এখন আইয়া মসজিদ আইয়া ফইরা এত টাইম নষ্ট করন যাইত না। তারারে লইয়া গেছেন, বদনা দিয়া পানি লইয়া গেছেন, অথবা খেতের লাইলে দিয়া ডিপ মেশিনের পানি দিয়া আপনি অজু করিয়া সকলরে লইয়া। তাইলে নামাজ কি কায়েম করা কি? আমি, আমার বউয়ে, আমার জিফুতে, আমার কর্মচারী, আমার এলাকার, আমার যতক্ষণ ক্ষমতা আছে, আমি ফির সাহেব, আমার মুরিদ, এবার ইমাম সাহেব, এবার আর মুসল্লি, এবার আর মেম্বার, এবার আর ভোটার, এবার আর চেয়ারম্যান, এবার আর ইউনিয়ন, এবার আর এমপি, এবার আর সংসদীয় আসন, এবার আর মন্ত্রী, এবার আর তারা মন্ত্রীরা মিল্লা, সংসদ সদস্যরা মিল্লা, তারা এই সংসদের ভিতরে আইন আনবো যে নামাজ আজান পড়লে যে নামাজ না পড়বো তারে দৈরা ফিডা, তার জরিমানা, এরকম আইন কইরা সারাটা বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে নামাজ সর্বস্তরে কায়েম করা, এটারে কয় আকিমুস সালাহ, নামাজ কায়েম করা। বলেন সুবহানাল্লাহ। এখন আপনারাও জিগাইবেন, হয়তো জিগান না আর কি, মনে করেন হুজুর এনে ধমক দিলা না, ধমক দিতাম না। আপনার মনেও একটা চিন্তা আছে যে হুজুর যে সুন্দর করে কথাটা কইলেন, এটা কি এত সোজা? আমরা পুরা ব্রাহ্মণপাড়া, আমরা পুরা, আপনারা তো মুরাদনগর না, তা আপনারা মুরাদনগর গ্রাম আছে কটা কইতেন পারবেন নি? 360টা। এই জায়গায় সচেতন লোক থাকলে লগে দিয়ে লাভ আছে। 360টা থানা আছে কটা? দুইটা থানা আছে, দুইটা, একটা মুরাদনগর, একটা বাঙ্গরা। তাইলে দুইটা 22টা ইউনিয়ন, 360টা গ্রাম, থানা আছে দুইটা, দুনুটা থানা মিলাইয়া না হইলে 40 থেকে 50 জনের বেশি পুলিশ কোনো হইতো না। তাহলে আমি যে কইলাম আইন কইরা নামাজ কায়েম করা, 360টা গ্রামও এই 50 জন পুলিশ কিতা করো বাঘ কইরা বাঘ বয়াইয়া দিলেও তো এক গ্রামে কেজি খানেক কইরা পড়বো কেন পুলিশ? খেয়াল করছেন নি? সব গ্রামে যদি পুলিশ পাঠাইতেন স্যার নামাজ পড়ানোর লেগা, তাহলে আপনারা হীরাপুর হবেন কেজি খানেক পুলিশ। এটা টুকরা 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 করে বাঘ বয়াইয়া এরপরে যদি না হালা কেজি খানেক করে পড়বো, তো নামাজ কায়েম করুন কেমনে?